এটা কি করবা জয়িতা? ড্রয়িং কি করবা? এটা কি কমপ্লিট করবা? তুমি পেন্সিল দিয়ে করতেছো না কেন, কলম দিয়ে করতেছো?
পেন দিয়ে করতে বেশি ভালো লাগে।
কেন পেন দিয়ে করতে ভালো লাগে? তো কলম দিয়ে পেন্সিল দিয়ে করবা তুমি, এরপরে তুমি রং করবা আস্তে আস্তে, সুন্দর লাগবে।
এটা স্কেচ,
তুমি কলম দিয়ে চাইলেও তো যে একটু ভুল হইলে তুমি এটাকে রিমুভ করতে পারবা না,
এর জন্য তো আমি তাহলে কেমন করে করবো?
যত তা সুন্দর লাগবে না। তুমি যদি ইয়ে দিয়ে আর্ট করো পেন্সিল দিয়ে, তুমি চাইলে ওইটাকে তোমার ইরেজার দিয়ে ইয়া করতে পারবা, মুছে দিতে পারবা। আর এটা কি করবা?
কলম
তোমার পেন্সিল তো আছে, তুমি এটা কেন করবা? সুন্দর হচ্ছে, পুরো কমপ্লিট করো।
আমার এটা
দেখছো কত সুন্দর হয়েছে। কিন্তু এখন থেকে নেক্সট টাইম তুমি আর কখনো যে ভুল না হয় কলম দিয়ে করবা না, ঠিক আছে? পেন্সিল আর সব রং পেন্সিলগুলো সাথে নিয়ে নিবা।
ঠিক আছে।
কত সুন্দর হয়েছে দেখছো, তুমি তোমাকে অ্যাড করছো, অনেক সুন্দর।
আমি নেক্সট টাইম, এবার আমি নেক্সট টাইম শেখ হাসিনাকে ড্রয়িং করবো,
হ্যাঁ, শেখ হাসিনাকে ওই রাজনৈতিক কোনো আর্ট টার্ট যেও না, খবরদার, যা চলতেছে দেশে।
তাতে সমস্যা নেই।
আর্ট করতে পারো, সব আর্ট করা যায়, তাই বলে কি সমস্যা নেই। ওকে, বাট এরপরে তুমি আরো সুন্দর করে আর্ট করবা, হ্যাঁ।